তো আমরা এসে গেছি শিব পূজা দেখতে। এখানে ভগবান শিবের মাথায় জল ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ শত শত ভক্তরা ভগবান শিবের মাথায় জল ঢালছে। তো আজকে আমরা ভগবানকে দেখতে যাব, শিবের মাথায় জল সবাই ঢালছে, দর্শন করবো ভগবানের আজকে। তো লম্বা লাইন, আমরা এখন লাইনের মধ্যে ফাঁসে আছি, ভগবানের দর্শন করতে যাব, একটু কষ্ট তো করতেই হবে। এই আমরা এখন পরিক্রমা দিচ্ছি, এই যে লাইনটা হচ্ছে, এই যে লাইন, পরিক্রমার লাইন। তো সব ভক্তরা এখানে পূজা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পিপল কাপের বটবৃক্ষ, হ্যাঁ। আর এই যে এখানে পূজা হচ্ছে, সবাই পূজা দিচ্ছে। হর হর মহাদেব, om nomo shivay. আর এই যে এখানে শত শত ভক্তরা আসে অনেক দূর থেকে, ভগবানের মাথায়, শিবের মাথায় জল ঢালবে। এই যে গোমাতা, গোমাতাকে সবাই প্রণাম করছে, পুজো হচ্ছে এখানে। আমরা এখন আসছি শিবের মাথায় জল ঢালবো দেখতে, পুজো দিব। দেখতে পাচ্ছি যে সবাই প্রণাম করছে, হর হর মহাদেব, হর হর গোমাতা। তো এখানে অনেক ভিড় লাইন, প্রতিবন্ধী মানুষ, এই জন্য আগে যাওয়ার চেষ্টা করব, আগে তো যেতেই দিবে, টিকিট ছাড়া ঢুকে গেছি। তো ওই যে দেখতে পাচ্ছ মন্দির প্রাঙ্গণের দৃশ্য। আর এই যে তো প্রচণ্ড ভিড়, ঠেলে ঠেলে আগে যেতে লাগবে। তো অনেক ছোট রাস্তা, দেখে আমার ভয়ই লাগছে কি করে ঢুকবো, হ্যাঁ প্রচণ্ড ভয় লাগছে। তো হে ভগবান, আমি কেন ভিখারি গরিব মানুষ। দেখতে পাচ্ছ এখানে সবাই আসে পুজো দিতে। তো এখানে সবাই গরিব মানুষেরা থাকে, যে যা পারে দান করে যায়। ভাবছি আমি ওইখানে থাকবো নাকি, আমিও তো গরিব।
সেটা কোনো কথা না।
তো একজন আমাকে তিলক লাগা দিল, অনেক ধন্যবাদ, পয়সা নেই, আমু গরিব দিকে।
জয় বাবা ভোলেনাথ,
জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। তো দেখতে পাচ্ছ আমরা এখন ভগবানের দর্শন করলাম, এদিকে আবার ঠাকুরজি প্রসাদও দিল। তো দুপুরবেলা খাওয়া যাবে, প্রসাদ পাওয়া যাবে।
খিচুড়িও তো দিতে আসছে না ওগা।
তো এখন এদিকে সবাই বসে, আমি ওদিকে যা বসবো। তো এই যে প্রভু এখানে দোকান দিয়েছে, কালকে প্রভুর কাছে প্রসাদ পেয়েছি, খুব সুন্দর দোকান আছে দেখি। তো এই যে প্রভুর কাছে পাওয়া যাচ্ছে এই যে বইগুলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বই পাওয়া যাচ্ছে, মালা কিনতে আসবেন অবশ্যই। তো প্রভু মায়াপুর থেকে আসে, দেখতে পাচ্ছ এই যে প্রভুর দোকান, একটা স্টল।